আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog U S A. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের ভ্লগটাও সকাল সকাল শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই আমার প্রধান কাজ হচ্ছে যুদ্ধ করা। বাচ্চাদেরকে খাওয়ানো মানেই তো যুদ্ধ করা, তাই না? এরপরে খাওয়া দাওয়া শেষ করিয়ে আমি নিজে খেতে বসে গেলাম। আজকের খাবারে ছিল রুটি, আলু ভাজি আর এই কাঁঠালটা। এই কাঁঠালটা আমাদের গ্রাম থেকে আনা। কাঁঠালটা এত মজার মিষ্টি ছিল। এরপরে আম্মু খাওয়া দাওয়া শেষ করার পরে আবার কি খাবো সেই চিন্তাতেই অস্থির হয়ে গিয়েছিল। এর জন্য আমাকে এই কামরাঙ্গা কেটে দিল, আর ছিল আম। এই কামরাঙ্গাগুলো আমার শাশুড়ি আমার জন্য পাঠিয়েছিল। এগুলো ওনাদের গ্রামের বাড়ির কামরাঙ্গা। কামরাঙ্গাগুলো খুব মজা ছিল। আমি এদিকে বাচ্চাদের সাথে খেলাধুলা করছিলাম আর আমার আম্মু রান্না করছিল। আজকে খাবারের আয়োজনে ছিল বোয়াল মাছ, এছাড়াও মুরগির ডিমের সাথে ইলিশ মাছের ডিম দিয়ে এই নারকেলের এই তরকারিটা আমার এত পছন্দের। আমি প্রত্যেকবার Bangladesh এ গেলে আমার আম্মু এই তরকারিটা একবার না একবার রান্না করবেই করবে। আর সাথে ছিল গরুর মাংস আর ডাল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এরপর সন্ধ্যায় উঠে আমরা রেডি হয়ে গেলাম। আজকে আমাদের এক ভাইয়ের বাসায় দাওয়াত, আমার চাচাতো ভাইয়ের বন্ধুর বাসায় দাওয়াত। পরিবারের সবাই মিলে বড় একটি গাড়ি ভাড়া করে আমরা একসাথে চলে গেলাম সেই বাসায় দাওয়াত খাওয়ার জন্য। এই বাসায় যেয়ে তো আমি খুব অবাক হয়ে গেলাম। ভাবি খুব বেশি পরিমাণে শৌখিন একজন মানুষ এবং গাছপ্রেমী একজন মানুষ। শৌখিন মানুষের শৌখিনতা দেখতে আমার আবার খুব বেশি ভালো লাগে। ভাবি চেষ্টা করেছিল ঘরের সব জায়গায় গাছের ছোঁয়া দিতে। এই যে এখানে ওয়ালে কি সুন্দর করে গাছ ঝুলিয়ে রেখেছিল। উনি চেষ্টা করেছিল ঘরের প্রতিটা কোনায় কোনায় টুকটাক গাছ রাখার জন্য। আসলে Bangladesh এর এখন যেই অবস্থা, ইনডোর প্ল্যান্টের কোনো বিকল্প নেই। সবার ছাদের পাশাপাশি ঘরের মধ্যেও যতটুকু জায়গা থাকে একটু টুকটাক গাছপালা লাগানো উচিত। এতে করে পরিবেশে অনেক বড় ভূমিকা পালন করতে পারবে। বাসাটা যে খুব বেশি পরিমাণে বড় ছিল তা না, কিন্তু একজন অর্গানাইজড মানুষ এত সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখেছে দেখেই খুব ভালোই লাগছিল। আর আমার বাচ্চারা তো এই বাসায় এসে মহা খুশি। আসলে তারা বেড়াতে যেতে পারলে এমনি অনেক খুশি হয়ে যায়। তারা এত জিনিসপত্র দেখে কোনটা রেখে কোনটা ধরবে এই চিন্তাতেই অস্থির হয়ে গিয়েছিল। তাদেরকে বিজি রাখার জন্য টিভিতে কোকোমেলন ছেড়ে দেওয়া হয়েছিল। আর এই যে সব খাবার দাবার রান্না হয়ে গিয়েছে, ভাবি এত মজার মজার আইটেম করেছিল। অনেকগুলো মাছের তরকারি ছিল, হাঁস ছিল, গরুর মাংস, চিংড়ি মাছ থেকে শুরু করে ইলিশ মাছ, ফলি মাছ, আরও অনেক ধরনের খাবারের আয়োজন ছিল। আমার এখন এই মুহূর্তে মনেও নাই এত এত খাবার। আমি মোটামুটি চেষ্টা করেছিলাম সবগুলো খাবার একটু হলেও খেয়ে দেখার জন্য, কিন্তু এত আইটেম ছিল তা আর সম্ভব হয়নি। সবগুলো খাবারই এত বেশি পরিমাণ মজা ছিল এবং আমরা সবাই মিলে খুব মজা করে অনেকদিন পরে একসাথে খেলাম। ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আপনাদের প্রিয়জনকে ভালো রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।